হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। দেখুন, আজকে আবার একটা নতুন কিছু করার চেষ্টা করছি, দেখতে থাকুন। পাঁচটা চেন নেব, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। পাঁচটা চেন নিলাম। আর এই যে উলটাকে দুবার ক্রুশে জড়িয়ে নিলাম। এইভাবে এর ভিতর চারবার বুনবো আমি। এটা চারবার বুনে নিলাম, চারটে ঘর হলো। আরে এখানে একবারে ফেলে দেব, ফেলে দিলাম। ফেলে দিয়ে আবার পাঁচটা চেন নিলাম। পাঁচটা চেন নিয়ে সম্পূর্ণটা কিন্তু ফেলছি না, এখানে রেখে দিচ্ছি, একটা করে ঘর রেখে দিচ্ছি। এক, দুই, এই যে দুবার ফেলার পরে এটা রেখে দিচ্ছি। দিয়ে একবারে এটা ফেলে দিলাম।
হলো। এখন আবার নটা চেন নেব, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। নটা নিলাম। নেওয়ার পরে আবার পাঁচটা চেন নেব, এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা নিলাম। পাঁচটা নেওয়ার পরে এই যে সামনে উল নিয়ে এই এরকম করে এখানে পাঁচবার চারবার বুনবো। আর এই যে চারবার বুনেছি, চারটে ঘর একবারে ফেলে দেবো। হলো, ফেলে দিয়ে আবার পাঁচটা, পাঁচটা ঠিক এর মাথা দিয়ে আগে যেমন করে ওটাই বুনেছি এটা তো হলো। এই যে দুটো বানালাম, আরও একটু আরও একটু বানিয়ে নেব, বুঝতেই তো পারলেন। এবার দেখুন আটটা চেন বুনবো, ওখানে নটা বুনেছিলাম, এখানে আটটা বুনবো। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটা বুনে নিলাম। আর এই যে এটা আটটা বুনে নিলাম, নিয়ে এখানে এলাম, এখানে এসে আবার আর একটা পাপড়ি জন্য তৈরি হচ্ছি। এই যে একটা হলো, আবার দুটো হলো, এখানে চারটেতে এখানে আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আবার পাঁচটা চেন বুনলাম। পাঁচটা চেন বুনে এটা হলো। দেখতে থাকুন। এই যে এখানে দুটো চেন নিয়েছি, একটা দুটো চেন নিয়েছি। চেন নিয়ে এখানে এসে একটা দুটো এই তিনটের মাথায় আমি একটা লং বুনবো। এখানে কয়েকটা লং বুনে নেব, পাঁচটা। পাঁচটা। এই যে চারটে লং বুনে নিয়েছি। চারটে বোনার পর এবার আমি আবার দুটো চেন বুনে নেব। চেন বুনে নিয়ে আমি এইখানে চলে এলাম। সরি, এক, দুই, এখানে পুরো ঘর ঘরটা ফেলে দিলাম। দিয়ে এবার পাঁচটা চেন নেব, চারটে, পাঁচটা, পাঁচটা চেন নিয়ে এখানে আটকে দিলাম। আবার পাঁচটা চেন, পাঁচটা চেন, ব্যাস আবার আটকে দিলাম। যে এবার আবার আটটা চেন নেব। আটটা চেন নিয়ে একটা আগে নিয়েছি, এই দুটো হলো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আটটা চেন নিলাম তো, সেলাম নিয়ে এক দুই তিন চার পাঁচ। ওহো, তিনটে হলো। হলো। এটা এখানে এনে জয়েন্ট করে দিলাম, দিলাম। এবার আটটা চেন বুনবো। দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা এনে নিলাম। এবার আবার আবার পাঁচটা বুনবো। দুই তিন চার পাঁচ, পাঁচটা বুনে ক্রুশে দুবার উল্টাকে পেঁচালাম, পেঁচিয়ে ফেলবো না, ঘর এভাবে রেখে দেব।
একটা দুটো তিনটে চারটে, চারটে যেই হয়ে গেল বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা, এতটা হয়ে গেছে। অনেক বড় হয়ে যাচ্ছে যেহেতু অনেক বাদ দিয়ে দেখানোর চেষ্টা করছি, তবে প্রথম থেকে দেখলেই এটা বোঝা যাচ্ছে। এক দুই তিন চার পাঁচ, তিনটে হয়ে গেল। এই পাঁচ, পাঁচটা হয়ে গেল। পাঁচটা হয়ে যাওয়ার পর সে জয়েন্ট করে দিলাম, হলো। এবার আবার আটটা ঘর বুনবো, ছয় সাত আট, আটটা ঘর বুনে সামনে নিয়ে এখানে হলো। এবার এখানে তিনটে নিয়ে কেন বন্ধ করলাম, কেন না হলে এখানে একটা চেন নিয়ে আমাকে আটকাতে হবে। উল্টো দিকে যাচ্ছি তো, ভুল আটকিয়েছিলাম। এই যে এই যে চারটে চারটে, এটা তো এই চারটে হয়ে গেল। আর একটা পাপড়ি করে আমি আর দেখাবো না, এখানে পাঁচ।
শুধু ওইটাতেই একটা প্রথম এখানে যখনই যাওয়া হবে তখনই একটা তিনটে দিয়ে বন্ধ করতে হবে, চারটে চেনে চেন দিয়ে পাঁচটা চেন নিয়ে আবার ওখানে আটকে দিলে চারটে হবে, বাকি আর কোনোটাই করতে হবে না। হলো দুটো চেন নিয়ে আমি এখান থেকে একটা দুটো ঘর বাদ দিয়ে আমি এখান থেকে চারটে লং বুনবো। একটা হলো, দুটো হলো, তিনটে হলো, এই চারটে হয়ে গেল। এইভাবে এইভাবে করে যাব। আবার দুটো দুটো চেন নেব, চেন নিয়ে আবার এখানে আসব। এর গোড়াটায়, গোড়াটায় না হলে পাপড়ি কি করে হবে? এটাই আমি লাস্ট দেখাচ্ছি, আর দেখাবো না। এটা দুটো, এই দুটো ঘর হয়ে গেল। এই তিন তিনটে এখানে যেহেতু এই ঘরটা রয়েছে, এখানে চারটে, চার চারটে অবস্থায় এটাকে বন্ধ করব, শুধু ফেরত আসার সময়। এবার পাঁচটা চেন নিয়ে এখানে আটকিয়ে দেব। হয়ে গেল তাহলে পাঁচটা লং। বাস।
ব্যাস হয়ে গেল। এই যে এইভাবে আমি এখন বুনে যাব। এই যে এখানে এখানে আর একটা আবার তিন চারটে লং দেব, চারটে লং দিয়ে আবার এটা ফুলটাকে পুরো করব। আজকের মতন তাহলে এখানেই রাখি, আবার দেখা হবে, আবার কোনো কিছু নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.